দেখেছিস, আমি জানি এখন নিশ্চয়ই বলবে, না রে দোস্ত আমি পারবো না।
একটা বাহান এখন দিবে।
আহারে, আমরা কি আর ওনার বন্ধু আছি?
ফ্যান্সদের তো ঠিকই শোনাও, আর আমাদের বেলায় তোমার শুধু বাহানা। আমাদের বন্ধু আর আমাদের নেই রোদ।
You guys please stop, okay? আমি কি একবারও বলেছি আমি গাইতে পারবো না? আমি কিছু বলবো তার আগেই তোদের নিজেদের বাণী শুরু হয়ে গেল। আমি কি করব?
ও আচ্ছা, সরি দোস্ত, এইবার গা একটা প্লিজ।
রোদ এইবার গিটারটা হাতে নিল। গান গাওয়ার জন্য সে চোখ বন্ধ করে নিল। সাথে সাথেই তার ঝগড়ুটে রানীর মায়াভরা মুখশ্রী ভেসে উঠল। চাঁদের আলোয় তার নিষ্পাপ মুখখানা কি সুন্দর দৃশ্য ছিল, অন্যরকম একটা ফিলিংস। রোদের বুকের পাশে চিনচিন ব্যথা অনুভব করছে। অদ্ভুত হলেও সেই ঝগড়ুটে রানীকে নিয়ে ভাবতে রোদের ভালো লাগছে, এক প্রকার শান্তি বয়ে যাচ্ছে। সে চোখ বন্ধ করেই গাইতে লাগলো। গিটারে টুনটান সুর তুলে একদম মনের মাধুরী মিশিয়ে অজান্তেই রোদের মুখে এক চিলতে হাসি ফুটে উঠল। এতক্ষণ সে চোখ বন্ধ করে নিয়েছিল, সে তার ঝগড়ুটে রানীকে উপলব্ধি করছিল। রোদ চোখ খুলে দেখে তার বন্ধুরা মুগ্ধ হয়ে তার গান শুনছে।
সত্যি রে, কি সুন্দর।
আরে বেটা বুঝোস না, সেলিব্রিটি মানুষ আমাদের রোদ, গান তো ভালো গাইবেই।
আমাদের রোদ তো অলরাউন্ডার, কি সুন্দর গায়।
তোরাও না সব সময় বেশি বলিস।
কেউ একজন রোদের দিকে গান শ্যুট করে আছে। সে শ্যুট করবে তার আগেই কেউ তাকে শ্যুট করে ফেলে। লোকটা মাটিতে লুটিয়ে পড়ে। ব্ল্যাক মাস্ক তার পাশে বসে লোকটার গাল চেপে ধরে বলে,
আমার মেঘালয়কে মারা এত সহজ, এত। এই ব্ল্যাক মাস্ক থাকতে তোরা কিচ্ছু করতে পারবি না। এই হাত কেটে টুকরো টুকরো করতে ইচ্ছে করছে, কিন্তু এখন এত সময় নেই।
এই বলে সে চলে যায়। এদিকে রোদ বা গলির আওয়াজ পেয়ে হকচকিয়ে যায়।
গুলির আওয়াজ না?
কিন্তু কোথা থেকে আসবে?
আগে আমাদের উৎস খুঁজতে হবে, আসলে কোথা থেকে আসলো।
একদম।
সবাই মিলে খোঁজা শুরু করলো আসলে কোথায় থাকে আসলো শব্দটা। তখনই অভ্র চিল্লিয়ে সবাইকে ডাকে বলে। সবাই তাড়াতাড়ি করে পৌঁছে যায়। সত্যিই একটা ডেড বডি মাত্র খুন করা হয়েছে। রক্তাক্ত দেহ, রক্ত বের হচ্ছে। রোদ গিয়ে দেখলো বেঁচে আছে কিনা।
কিরে, বেঁচে আছে?
No, he is no more.
Oh my god.
পুলিশকে ডাকা হলো। মিসেস কথা নিউজ চ্যানেল দেখছিল, তখনই পমনি বলে উঠে তাকে জড়িয়ে ধরে।
আরে তারা mamoni যে!
হ্যাঁ, তারা হলো রোদের মামাতো বোন।
কেমন আছো?
এই তো মা, অনেক ভালো আছি। তুই কেমন আছিস? আমার কথা কি তোর মনে পড়ে না?
মনে পড়ে গো পিমনি, অনেক পরে। আসলে একটু বিজি ছিলাম গো।
জানো, কালকে রোদ ভাইয়া আমাদের ভার্সিটিতে আসবে।
সত্যি?
হুম।
আর ছেলেটাকে কতদিন দেখি না। এ বাপ ছেলের মান অভিমানে আমিও আমার ছেলেটাকে পাচ্ছি না।
একটা কাজ করো না পিমনি, তুমিও চলে আসো কালকে ভার্সিটিতে, ভাইয়াকে দেখতে পাবে।
সত্যি বলছিস?
তিন সত্যি। আচ্ছা, আকাশ ভাইয়া কই?
সে আবার কই থাকবে, অফিসে?
তারা একটা মলিন হাসি হাসে।
না গো পিমনি, সে তো তার গার্লফ্রেন্ড নিয়ে ব্যস্ত।
আরে তারা, তুই এখন এই সময়?
কেন, আমার আশা বারণ বুঝি?
আহা আহা, সবসময় উল্টো বুঝিস কেন? আমি তো জাস্ট বললাম অনেকদিন পর তোকে দেখলাম, কেমন আছিস তুই?
যেমন রেখেছ।
মানে?
আকাশ তার নাক টেনে বলল,
সত্যি তুই একটু কেমন যেন হয়ে গিয়েছিস।
ভালো, সবাই বদলে গিয়েছে আকাশ ভাইয়া, আমি কি করে না বদলে থাকতে পারি?
কি বললি?
তুমি বুঝবে না, তোমার ওই মাথায় তো কোনো ঘিলুই নেই।
তুই কিন্তু আমাকে অপমান করছিস।
আর তোরা কি ঝগড়া শুরু করে দিলি নাকি?
দেখাচ্ছি মজা।
এ বলে আকাশ তারাকে মারতে যায় আর তারা দৌড়াচ্ছে।
সত্যি দুটো এখনো বাচ্চাই রয়ে গেল।
বৃষ্টি আজকে সাদা সিল্কের শাড়ি পরেছে। আজ অনেকদিন পর শাড়ি পরা হলো। সে পরতে চায়নি, তার নাকি আজ শাড়ি পরতে ভার্সিটিতে ফাংশন, তাই এখন বৃষ্টিকে নাকি পরতে হবে। কানে বড় ঝুমকো, চুলগুলো খোপা করা, চোখে হালকা কাজল। বৃষ্টির সাজতে একরোখ ভালো লাগে না, কিন্তু দেখে মোনা আর অভি তার পেছনের দিকে হাঁ হয়ে তাকিয়ে আছে। থাকবে না, বৃষ্টি আজ অনেকদিন পর শাড়ি পরেছে।
দীপ, আজ তোকে কি যে সুন্দর লাগছে বলে বোঝাতে পারবো না।
কারো যেন নজর না লাগে।
প্রত্যুত্তরে বৃষ্টি মুচকে আসলো। বৃষ্টি ভার্সিটিতে ঢোকার সাথে সাথেই সবাই ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। বৃষ্টি আজ প্রথম শাড়ি পরেছে। ছেলেদের তো হার্ট ফেল করার উপক্রম, তারাও অবাক। এতদিন সে কত শাড়ি পরতে বলেছে বৃষ্টিকে, কই বৃষ্টি তো শোনেনি। আজ তার একেবারে বললো আর বৃষ্টি পরে চলে আসলো। সত্যি এটা অবিশ্বাস্য।
বেশ করেছি। বেবি, আমি এটা কি দেখছি? তুই শাড়ি পরেছিস, আমার বিশ্বাসই হচ্ছে না।
প্রত্যুত্তরে বৃষ্টি রহস্যময়ী হাসি দিল। সবাই ফুলের তোড়া নিয়ে দাঁড়িয়ে আছে। প্রিন্সিপাল, শিক্ষক, শিক্ষিকা এবং রোদ আসবে। কিছুক্ষণের মধ্যেই রোদ তার গাড়ি নিয়ে প্রবেশ করে, সাথে আরও 5টি গাড়ি বডিগার্ডদের। রোদ একটা সাদা ভায়োলেট কালারের স্যুট পরেছে, চুলগুলো স্পাইক করা, চোখে করাতে যথেষ্ট। রোদ বের হওয়ার সাথে সাথেই সবাই তার দিকে উপচে পড়ল। তাকে সবাই ফুল তারা দিয়ে সম্বর্ধনা জানাচ্ছে। গার্ডসরা বাকিদের আটকাচ্ছে, কেননা বাইরে থেকেও সবাই ছুটে আসছে সুপারস্টার রোদ এসেছে বলে। ভার্সিটি ঢুকে পড়ার সাথে সাথেই রোদ আবারও এক অদ্ভুত ফিলিংস হচ্ছে। সাথে সাথেই রোদের এক অদ্ভুত ফিলিংস হচ্ছে, যা নিজেও সে বুঝতে পারছে না।
এমনটা মনে হচ্ছে আমার ওই ঝগড়ুটে রানীর কাছে যখন গিয়েছিলাম ঠিক একই অনুভূতি মনে হচ্ছে। সে এখানেই আছে, আমার অনেক কাছে আছে, কিন্তু কোথায়?
রোদের এক অদ্ভুত ফিলিংস হচ্ছে, যা নিজেও সে বুঝতে পারছে না। সবাই রোদকে স্বাগতম জানিয়ে স্টেজে নিয়ে গেল। মেয়েরা তো পাগল হয়ে যাচ্ছে, তাদের স্বপ্নে সেই রাজপুত্র আজ তাদের সামনে। সত্যি এটা তাদের কাছে একটা লটারির থেকে কম কিছু না। সবাই রোদকে নিয়েই কথা বলছে। আর একটা মেয়ে বলে ওঠে। মেয়েগুলো সব মেয়েরা হাই উতাস করে মরছে। এদিকে বৃষ্টি হাত এক কোনায় দাঁড়িয়ে আছে, হেলে দুলে নাই এখনো। সে এতক্ষণ বাইরে দাঁড়িয়ে সব মেয়েরই কথা শুনছিল, রোদ শুনছিল। রোদকে বিয়ে না করতে পারার মধ্যে যে তাদের কত আফসোস তা বুঝতে যাচ্ছে। বৃষ্টির প্রচণ্ড রাগ লাগছে।
ঢং দেখো, এদের বিয়ে করতে না পারার কি আফসোস। এদের দুইটা কিডনি নিলেও মেবি এত আফসোস হবে না। যত সব চাচরা মাইয়া। যদি কোনোদিন শুনে এদের রোদ বিয়ে করছে, মানে যদি এদের রোদ বিয়ে করে ফেলে, এরা হার্ট অ্যাটাক করব। এদের জন্য আগের থেকে সিট বুক করে রাখি, কে জানি কখন কাজে লাগে।
তখনই তারা আসে, বৃষ্টিকে এইভাবে দেখে বলে ওঠে।
কি রে, তুই এখানে কি করছিস? হলে ঢুকবি না?
ইউনিভার্সিটির অনুষ্ঠান ঢুকতে তো হবেই।
দেখেছিস রোদ ভাইয়া এসেছে, ভাইয়াকে নিয়ে মেয়েরা পাগল হয়ে গেছে। ওরা যদি শোনে আমি ভাইয়ার কাজিন, তাহলে তো সবাই আমাকেই পটাতে শুরু করবে। আহা, কত সুখ।
হয়েছে আপনার নাটক?
তুই সবসময় আমার লাগে এমন করস।
ভালোই করি।
তখনই কেউ পেছু থেকে তার নাম ডেকে ওঠে। বৃষ্টির চোখ দুটো ছলছল করে ওঠে। এটা অনেকদিন পর কোনো আপনজনকে দেখেও তার কাছে না যাওয়ার কষ্ট হয়। এই কষ্ট কি কাউকে বলা যায়? তা শুধু মনে রাখতে হয়। আর কষ্ট মনের মধ্যে চেপে রাখা আর বৃষ্টির এর থেকেও বেশি কষ্টকর। তারা গিয়ে সেই মহিলাটাকে জড়িয়ে ধরে।
পিমনি, তুমি এসেছো?
হুম রে, রোদ এসেছে।
হ্যাঁ, ভাইয়া এসেছে, কিন্তু ভাইয়াকে তো স্টেজে নেওয়া হয়েছে। ভাইয়া তো স্পেশাল গেস্ট, তাই এখন ভাইয়ার সাথে দেখা করতে পারবো না। অনুষ্ঠান শেষ হলেই পারবে।
আচ্ছা, সমস্যা
চলো পিমনি, হলে যাই আমরা, বসবে চলো।
নেই, চল।
তারা কথাকে নিয়ে বৃষ্টির কাছে নিয়ে আসে।
মিঠার পিমনি, ও হলো আমার বেস্ট আর দোস্ত, উনি হলেন আমার কিউটি পিমনি, রোদ ভাইয়ার মা।
কথার কি হলো কে জানে, বৃষ্টির দিকে মায়াভরা দৃষ্টিতে চেয়ে আছেন, যার মাধ্যমে হয়েছে এক রাশ স্নেহ মমতা। কথার মনে হচ্ছে এই মেয়েটা আর কাছের কেউ, স্নেহের কেউ।
কেন এমন মনে হচ্ছে আজ এই মেয়েটাকে দেখে একদম ওর কথা মনে পড়ে যাচ্ছে। ওর চেহারার সাথে একজনের বড্ড মিল খুঁজে পাচ্ছি, কিন্তু এমা, এটা কি করে সম্ভব? ও তো।
কথা পরম যত্নে বৃষ্টির গালে স্নেহভরা হাত রাখে, সাথে সাথে বৃষ্টির চোখ ছলছল করে।
এই মা, তোমাদের চোখে জল কেন?
তার কথা শুনে বৃষ্টি তাড়াতাড়ি চোখে জল মুছে ফেলল। কোথাও নিজের চোখে জল মোছে। বৃষ্টির মাথায় হাত বুলিয়ে বলে,
ওকে দেখে আজ একজনের কথা বড্ড মনে পড়ছে। আচ্ছা মা, তোমার নাম কি?
বৃষ্টি কাঁপা কাঁপা গলায় বলে ওঠে,
বৃষ্টি।
সাথে সাথেই কথার বুক ধুক করে ওঠে।
কি বললে, তোমার নাম বৃষ্টি?
জি হ্যাঁ,
তোমার পুরো নাম কি মা?
বৃষ্টি জাহান।
এতক্ষণ কথার হৃদয়ে ছোট্ট আশার আলো ছিল, কিন্তু পুরো নাম শুনে তা নিভে গেল।
ও আচ্ছা, তার মানে তুমি সে না মা?
কার কথা বলছো পিমনি?
না না, কারো কথা না, এমনি। তোর বান্ধবী বেশ মিষ্টি।
হুম, বৃষ্টি তো অনেক ভালো, আমার বেস্টু। নাও এইবার হলে ঢুকি।
হুম, চল।
কিছুক্ষণের মধ্যে প্রিন্সিপাল তার বক্তব্য শুরু করলেন।
প্রথমেই আমি ধন্যবাদ জানাতে চাই রোদের কাছে। এত ব্যস্ত থাকা সত্ত্বেও সে যে আমাদের মাঝে উপস্থিত হতে পেরেছে এটাই অনেক। তো আরেকবার হাততালি হয়ে যাক মিস্টার মেঘালয় আহমেদ রোদের জন্য।
সাথে সাথে সকালে হাতছানি দেয়া শুরু করলো।
আমরা সবাই জানি আমাদের ভার্সিটিতে প্রতি বছর সঙ্গীতের এক বিশাল প্রতিযোগিতা হয়। এবারও হচ্ছে। আশা করি এই বড় লড়াই হাড্ডাহাড্ডি হবে গাইস। যারা পার্টিসিপেন্ট করেছো তাদের সবাইকে আমার পক্ষ থেকে অল the best.
সাথে সাথে সবাইকে thank you sir বলে ওঠে।
তার আগে একটা স্পেশাল গান হওয়া হবে। ওকে গাইস, অ্যান্ড শেষে আমরা আমাদের প্রিয় রোদের গানও শুনবো। কি গাইস?
ইয়েস, সবাই রোদ রোদ বলে চিল্লিয়ে ওঠে। সবাই বৃষ্টির পেছনে বসেছে, আর তারা বৃষ্টি থেকে অনেক পেছনে বসেছে, আর তারা বৃষ্টির জন্য পেছনে বসেছে, যার কারণে রোদ এখনও বৃষ্টিকে দেখেনি। কিন্তু তাও রোদ বুকের মধ্যে ধুকপুক করছে, সেটা রোদ নিজেও বুঝতে পারছে না। তারা একটা কেক খাচ্ছে।
কিরে, কি খাস?
পেপসি।
তেরা ভাই সেক্সি।
কি বললি?
বাঁকা হাসি দিল।
এদিকে প্রিন্সিপাল স্যার বৃষ্টিকে নাকি ডেকে পাঠিয়েছেন, তাই তারাও বৃষ্টির সাথে প্রিন্সিপালের অফিসে যায়। গিয়ে দেখে স্যারকে খুব চিন্তিত দেখাচ্ছে।
Sir, any problem?
অনেক বড় প্রবলেম বৃষ্টি। রোদের সাথে যার গান গাওয়ার কথা ছিল সে নাকি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছে। এখন বৃষ্টি মা, তুমি তো অনেক ভালো গান গাও, তুমি একটু গেয়ে দাও না।
কিন্তু স্যার, এটা কি করে সম্ভব?
কেন সম্ভব নয়? তুই তো খুব ভালো গান করিস, আর তুই প্রতিযোগিতায় অংশগ্রহণও করিসনি, তাহলে গেয়ে দে না।
কিন্তু
প্লিজ বৃষ্টি, এটা আমাদের ভার্সিটির সম্মানের প্রশ্ন, তুমি মানা করো না মা।
বৃষ্টি এক প্রকার জোর করেই রাজি হয়ে যায়। প্রিন্সিপাল স্যার এসে অ্যানাউন্সমেন্ট করে, এসেছে একটু পরেই রোদ এর গান গাইবে, ডুয়েট গান আমাদের প্রিয় বৃষ্টির সাথে। বৃষ্টির নাম শুনে রোদের হার্টবিট আরও ফাস্ট হতে থাকে।
বৃষ্টি? কে এই বৃষ্টি?
সো প্লিজ কাম বৃষ্টি জাহান। সবাই হাত তুলে দেওয়া শুরু করে। বৃষ্টি স্টেজে আসে। বৃষ্টিকে দেখে রোদের চোখ খুশিতে চিকচিক করে ওঠে।
মুখে ফুটে ওঠে হাসি। তার মানে এতক্ষণ সে ঠিকই ফিল করছিল। মুখ থেকে আপনা আপনি বের হয়ে আসে,
ঝগড়ুটে রানী।
রোদের সামনে যেন কোনো হুর পরেই দাঁড়িয়ে আছে সাদা শাড়ি পরা। তার থেকে রোদ নিজের চোখ সরাতে পারছে না। আজ তার ঝুগড়ুটি রানীকে পরিপূর্ণ নারী মনে হচ্ছে। রোদের কাছে বৃষ্টিও এক দৃষ্টিতে রোদকে দেখে যাচ্ছে। এই চোখে কত কথা যে আছে তা শুধু বৃষ্টিই জানে।
এখন আমাদের বৃষ্টির সাথে রোদের ডুয়েট হবে।
সাথে সাথে চারিদিকে হাততালির আওয়াজ শুরু হয়ে যায়। মেয়েরা তো হিংসে শেষ নেই। কেন তারা রোদের সাথে ডুয়েট গাইছে না? বৃষ্টি এত লাকি কেন? একটা সিক্রেট বলি, আমার নিজেরও হিংসে লাগতেছে। হাততালির আওয়াজে রোদের ধ্যান ভাঙলো। রোদ তো সেই খুশি, সে যাকে আশা করেছিল তার সাথেই গান গাইবে। আচ্ছা, ঝাঁসি কি রানী কি গান গাইতে পারে জানে না রোদ। বৃষ্টিও রোদকে দেখে চোখ টিপ মারে, সাথে সাথেই রোদ হকচকিয়ে যায়। বৃষ্টি রোদের কানে কানে ফিসফিস করে বলে উঠল,
কি গো মিস্টার সেলিব্রিটি, আমাদের আবার দেখা হলো। একটা কথা কি জানেন, আপনাকে আজ অনেক হট লাগছে। রোদ সাথে সাথে বিষম খায়, বড় সড়ো সবাই ব্যতিব্যস্ত হয়ে যায়।
যেহেতু বৃষ্টি সবার আড়ালে বলেছে তাই বৃষ্টিকে কেউ খেয়াল করেনি।
মিস্টার রোদ, আপনি ঠিক আছেন?
রোদ কোনো রকম নিজেকে সামলিয়ে বলে ওঠে,
হ্যাঁ হ্যাঁ, ওই মেয়েটা শুধু ঝাঁসি কি রানী না, বেশরম চরম, একদম অন্য মেয়েদের মতো না। আল্লাহ, শেষমেশ এই মেয়েটার ফিদা হইলাম। মানে আচ্ছা, আমি কি প্রেমে পড়ে গেলাম? না না, আমি প্রেমে পড়তেই পারি না। The great singer রোদ এই ঝগড়ুটে রানীর প্রেমে কিছুতেই পড়তে পারে না। কিন্তু এই মেয়েটাকে দেখলেই এক অন্যরকম অনুভূতি হয়। আল্লাহর এক অন্যতম সমীকরণ এ মনে হয়। হ্যাঁ, মনে হয় আমরা দুজনে আবদ্ধ, যা আমি বুঝতে পারছি না, কিন্তু কেন?
এদিকে বৃষ্টি বুঝতে পারছে রোদের মনে কি চলছে।
আমি জানি তোমার মনে কি চলছে। আমরা যে এক অন্যতম সমীকরণের সীমাবদ্ধ তা কি তুমি বুঝতে পারো না? কেন পারো না? সে উত্তরটা পাবে কি করে? ওরা তো তোমাকে, আমি জানি তুমি ঠিক এই উত্তর পেয়ে যাবে।